সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না।
তাদের জন্য অবশ্যই
পুলিশের এক গাড়ির উপরেতে এক গাড়ি উঠিয়ে দিয়েছিল। পুলিশের গাড়িটা তারা কয়েকজন ব্যক্তিকে আটক করতে গিয়েছিল, সেখানেতে এরকম দুর্ঘটনা ঘটে। পুলিশের গাড়ি কয়েক মিটার দূরে গিয়ে পড়ে যায় এক ওয়ালে গিয়ে ঠেকে। solidaritessasiefrance 2026 সালের জন্য বেনেভোল এবং মেম্বার নিচ্ছে। যদি কিনা আপনারা আমাদের সাথে কাজ করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনাদের রেজিস্ট্রি করতে হবে এবং 31শে জানুয়ারি দুপুর 1টার সময়তে যে ঠিকানাটা দেওয়া হবে আপনাদের মেলের মাধ্যমে সেখানেতে আসতে হবে। এছাড়া কিন্তু আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারবেন না। ফ্রান্সের অ্যাসেম্বলি ন্যাশনালে থেকে লে ফ্যার মুসলমান সংগঠনকে তারা জঙ্গি সংগঠন হিসাবে ডিক্লেয়ার করেছে। আজকে এটাকে তারা অ্যাডপ্টও করেছে। একজন ব্যক্তি তার গাড়িকে থামতে বলেছিল পুলিশ, কিন্তু না থেমে পুলিশের গাড়ির উপরেই উঠিয়ে দেয়। তার পরবর্তীতে এক আর্মি ব্যক্তিকেও সেই ব্যক্তি আঘাত করে, যার কারণে ইতিমধ্যে তাকে আটকানো হয়েছে। 9 জন ব্যক্তিকে আটক করেছে ফ্রান্সের পুলিশ। টেলিগ্রাম গ্রুপে তারা আর্মস এবং টাকা গোনার মেশিন এবং অনেক কিছুই বিক্রি করতো, ইলিগাল বিক্রি করতো। এর কারণে তাদেরকে আটক করা হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। 135 ইউরো জরিমানা করতে পারে আপনাদের পুলিশে, যদি কিনা আপনারা হাইওয়েতে এবং গাড়ি ঠিক মতো না চালান। সেই ক্ষেত্রেতে 34টা বিভাগেতে অ্যালার্টও জারি করে দেওয়া হয়েছে। জানুয়ারি মাসের শেষের দিকে কন্ট্রোলটা বাড়িয়ে দেওয়া হবে। ইউক্রেনেতে যুদ্ধ হচ্ছে, এর কারণেতে ভ্লাদিমির জেলেন্সকি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটা চুক্তিপত্রতে স্বাক্ষর করেছে, যাতে করে তাদেরকে নিরাপত্তাটা বেশি দেওয়া হয়। এর কারণেতে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।